সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে তোমাদের নতুন গণিত বইয়ের অনুশীলনী এক দশমিক একের ছয় নং প্রশ্নটির সমাধান দিব। তাহলে চলো দেখি ছয় নং প্রশ্নটিতে কি লেখা রয়েছে।
দেখো ছয় নংয়ে লেখা রয়েছে পাঁচ হাজার ছয়শো পাঁচ এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো তোমাদের পাঁচ নংয়ে ছিল বিয়োগের কথা, এবার বলছে যোগের কথা। তো এই ধরনের পূর্ণবর্গ সংখ্যা নির্ণয়ের অঙ্কে যোগ বিয়োগ বললে তোমরা ভাগ প্রক্রিয়া বর্গ করবা, ঠিক আছে? তো আমরা এই প্রথমেই এই সংখ্যাটাকে আমরা বর্গ করব। তোমাদের আমি আগের ভিডিওতে বর্গ কিভাবে করে শিখিয়েছি, এবারও দেখিয়ে দিচ্ছি। দেখো আমরা জানি বর্গ করার সময় দাগ দিতে হয় ডান দিকে এবং ডান দিক থেকে জোড়া কাটতে হয় দুটি করে, ঠিক আছে? কিন্তু অঙ্ক করতে হয় বাম দিকের জোড়াটাকে আগে, যেমন এই অঙ্কে ছাপ্পান্নকে আগে বর্গ করতে হবে। তো এখানে ছাপ্পান্ন আছে, এখন এটাকে আমরা বর্গ কিভাবে করবো? দেখো এইখানে এমন একটি সংখ্যা ধরতে হবে যেটা তোমরা জানো, এখানে এমন একটি সংখ্যা ধরতে হবে, আবার ওই সংখ্যা দিয়ে ওইটাকে গুণ দিতে হবে। গুণ দিয়ে দেখবো আমরা এই ছাপ্পান্ন হয় কিনা, ঠিক আছে? তো আমরা এখানে এক দুই ধরবো না, কারণ এক দুই অনেক ছোট হয়ে যায়। আমরা যদি সাত মনে করি, সাত দিয়ে সাতটা গুণ দিলে হয় সাত সাতা উনপঞ্চাশ, এখানে আছে ছাপ্পান্ন। আর যদি আমরা আট ধরি তাহলে হয় আট আটা চৌষট্টি, এটা আবার বড় হয়ে যায়। তো আমি আগেই বলছি বড় নিতে পারবা না, বড় নেওয়া যাবে না, তুমি এক ছোট নিতে পারবা। তো আমরা এখানে সাত নিব, সাত নিলে হয় উনপঞ্চাশ, এই উনপঞ্চাশ ছাপ্পান্ন থেকে বিয়োগ করলে থাকে সাত। তো এইবার হচ্ছে এই ডান পাশের দাগটা চলে আসবে বাম দিকে, আর এইখানে যেই সংখ্যাটাই বসাবো তার দ্বিগুণ হয়ে যাবে, সাত আছে হয়ে যাবে চোদ্দ, যেটা তোমরা জানো যে এখানে যেটাই বসুক সেটা দ্বিগুণ হবে পরের ধাপে, ঠিক আছে? ওকে, এবার আমরা পরের জোড়া কেটে আনি শূন্য পাঁচ। এবার এই সাতশো পাঁচকে বর্গ করতে হবে। আর বর্গ করার নিয়ম কোনটা, যে এখানে যে সংখ্যাটা থাকবে তার পাশে এমন একটি সংখ্যা মনে করতে হবে এবং গুণও দিতে হবে সেই সংখ্যাটা দিয়ে, দেখতে হবে সাতশো পাঁচ হয় কিনা। তো আমরা ছোট মোটো ধরবো না, আমরা একবারে চার ধরলাম, গুণ দিবা চার দিয়া, চার চার ষোলো, চার চার ষোলো আর এক সতেরো, হাতে থাকে এক, চার একে চার এক পাঁচ, পাঁচশো ছিয়াত্তর। তো পাঁচশো ছিয়াত্তর সাতশো পাঁচ থেকে ছোট। তো আমরা যদি পাঁচ ধরি, গুণ দিতে হবে পাঁচ দিয়ে, পঁচিশের পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাত থাকে দুই, চার পাঁচে বিশ আর দুই বাইশ, আর পাঁচ একে পাঁচ আর দুই সাত, তো এখানে হয়ে যায় সাতশো পঁচিশ। তো বড় নেওয়া যাবে না, ঠিক আছে? তো আমরা এক ছোট নিব, চার নিব। এখানে যদি আমরা চার বসাই তাহলে হচ্ছে আমাদের পাঁচশো ছিয়াত্তর। আর এইখানে যে সংখ্যাটাই বসাবো সেটা কিন্তু এইখানেও বসাতে হবে, অর্থাৎ আমি আগেই বলেছি এই দিক দিয়ে যত সংখ্যায় বসবে সেগুলো আবার এইখান দিয়েও বসতে থাকবে, ঠিক আছে? ওকে, তো আমরা এখন এটাকে বিয়োগ করি। যেহেতু নিচে ছয় বড়, সুতরাং উপরেরটাকে অর্থাৎ পাঁচকে আরো দশ যোগ করে মনে করতে হবে। যেমন পাঁচ আছে ধরতে হবে পনেরো, পনেরো থেকে ছয় বিয়োগ করলে থাকে হচ্ছে নয়, হাতে থাকে এক, আট আছে দশ হবে, দুই হইলে হাতে থাকে এক, ছয় আছে সাত হবে, এক হইলে, ঠিক আছে? অথবা তোমরা ক্যালকুলেটর চেপে বিয়োগ করে নিতে পারো। তো এবার এখানে আছে একশো চুয়াল্লিশ, কিন্তু এখানে আছে একশো উনত্রিশ। কখনোই বড়টা দিয়ে ছোটটাকে নিঃশেষে ভাগ করা যায় না। তো এই একশো উনত্রিশ অবশিষ্ট রইল। আর তোমরা জানো যে অঙ্কে বলেছিল কোন সংখ্যা যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। তো যেহেতু এখানে অবশিষ্ট রয়েছে একশো উনত্রিশ, সুতরাং এই যে যেই সংখ্যাটা দেওয়া আছে এটা পূর্ণবর্গ নয়। তো এই কথাটাই তোমাদের লিখতে হবে। কিভাবে দেখো, যেহেতু একশো উনত্রিশ অবশিষ্ট রয়েছে সুতরাং সংখ্যাটি পূর্ণ বর্গ নয়, তবে পাঁচশো পাঁচ হাজার ছয়শো পাঁচের সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে হবে কিন্তু বা এবং তখন এর বর্গমূল কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে? তখন এর বর্গমূলও কিন্তু বাড়বে, অর্থাৎ বর্গমূল হবে হচ্ছে বর্তমানে আছে কত চুয়াত্তর, তখন হয়ে যাবে চুয়াত্তরের সাথে এক যোগ, অর্থাৎ তোমার যেই অঙ্কই আসুক আর এখানে চুয়াত্তর জায়গায় যেটাই হোক তার সাথে এক তোমাকে যোগ করতে হবে, ঠিক আছে? ওকে, তো এক যোগ করলে আমাদের পাই কত পঁচাত্তর। এবার আমরা দেখি যে পঁচাত্তরের বর্গ, পঁচাত্তরের বর্গ হচ্ছে পঁচাত্তর গুণ হচ্ছে পঁচাত্তর, এই দুটাকে গুণ করলে আমরা পাই পাঁচ হাজার ছয়শো পঁচিশ, ঠিক আছে? এবার তোমার ক্ষুদ্রতম সংখ্যাটা হবে এই যে যে পাঁচ হাজার ছয়শো পঁচিশ এটার সাথে তোমার যে পাঁচ হাজার ছয়শো পাঁচ দেওয়া ছিল সেটার বিয়োগফল। সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি সংখ্যাটি হবে, তো আমরা কি করব, এই যে যে পঁচাত্তরের যে বর্গ সংখ্যাটা পেলাম সেটার সাথে আমাদের যে সংখ্যাটা দেওয়া ছিল পাঁচ হাজার ছয়শো পাঁচ এটা বিয়োগ করব, বিয়োগ করলে হয় বিশ, ঠিক আছে? তো আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটা হবে বিশ, অর্থাৎ বিশ যদি এই সংখ্যাটার সাথে যোগ করি তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে? ওকে, আশা করি বুঝতে পেরেছো। আজ আর নয়, কথা হবে পরবর্তী সমস্যার সমাধান নিয়ে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।